আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে একটা অন্যরকম একটা ভিডিও হতে যাচ্ছে আর কি। তো আজকে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে one and only Bangla Bites. দেখা যাচ্ছে এখানে বাংলা বাইটস, ঠিক আছে? এই যে বাংলা বাইটস, মানে বাংলা বাইটস মানে বুঝতে পারতেছেন নামের সাথে যে বাংলা লেখা জড়িত আর কি। এটা রেস্টুরেন্ট একটা। তো এই রেস্টুরেন্টে হচ্ছে মানে বাঙালি, পুরোপুরি বাঙালি রেস্টুরেন্ট আর কি। এখানে বাংলাদেশি যারা আছে, তো বাংলাদেশি মালিক আর কি, সবকিছু হচ্ছে এখানে বাঙালি খাবার, ঠিক আছে? এখানে মানে বুঝতে পারতেছেন কত মুখরোচক একটা ব্যাপার আর কি। মানে অস্ট্রেলিয়াতে বসে আপনার হচ্ছে বাঙালি স্বাদ পাওয়া, বাঙালি খাবার খাওয়া, সেটাও কিন্তু একটা ভিন্ন রকমের একটা মানে তৃপ্তি আর কি, ঠিক আছে? তো অ্যাজ ইউজুয়াল এটা বাঙালি বাইটসে আসছে আর কি। আজকে আমি আজকে মানে থার্ড আর কি, এর আগে আমি আরো দুইবার আসছি, খেয়ে যেটা খুবই তৃপ্তি পাইছি আর কি। মানে খাবারগুলো খুবই সুন্দর মানসম্মত হয় এবং হচ্ছে মনে হচ্ছে যে বাংলাদেশেই আছে, ঠিক আছে? তো চলুন আজকে বাংলা বাইটসের তাহলে ভিতরে ঢুকি, ইনসাইড আউট একটু দেখি যে বাংলা বাইটস আসলে কি কি এখানে হচ্ছে পাওয়া যায়, প্লাস হচ্ছে এখানে আমরা কি ধরনের খাবার পরিবেশন করে, ঠিক আছে? সেটা ধরুন হচ্ছে একটু দর্শক শ্রোতা আপনাদের দেখাইলে সেটা হচ্ছে আপনাদের জন্য ভালো লাগবে আর কি। হ্যাঁ, আর প্লাস হচ্ছে দোকানের একটা পাবলিসিটি হয়ে যাবে আমার যেটা মনে হয়। তো এটার মাধ্যমে হচ্ছে আমি এটা আমি ফ্যাক্টরির দোকানের রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম। এখানে যারা আছে সবাই হচ্ছে বাঙালি, হ্যাঁ, এখানে বাঙালি ভাইরা আছে, আমি নিজেও বাঙালি, ঠিক আছে? এটা হচ্ছে পুরো রেস্টুরেন্ট আর কি। রেস্টুরেন্টের কিন্তু ভিতরে দেখছেন, ভিতরে যে ইটা ভিউটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? খুব চমৎকার আর কি, ঠিক আছে? তো এই আর কি, এখানে আমার খাবারটা পড়ে আছে আর কি, আমি খাবার বসে এখন বসবো আর কি, এটা আমার খাবার আর কি। তো ইন the mean টাইমে ভাবলাম একটা ভিডিও করি, তাহলে এটা ভালো হবে আর কি। তো এখানে সবাই বাঙালি, ঠিক আছে? এখানে আসলে কিন্তু একটা বাঙালি একটা ভাব পাওয়া যায় আর কি, ঠিক আছে? বাংলাদেশি সব মানুষ থাকে এখানে, বাঙালি মানুষগুলো আসে, প্লাস হচ্ছে এদের সাথে দেখা সাক্ষাৎ হয়, হ্যাঁ, প্লাস হচ্ছে খাওয়া দাওয়া হয়, খুবই ভালো একটা বা ফিলিংস এখানে আসে আর কি, মনে হচ্ছে যে বাংলাদেশি কোনো জায়গায় আছে, ঠিক আছে? এই আর কি ভিতরের এই কালচার। বড় ভাইয়ের সাথে আমি অলরেডি কথা বলছি কিছুক্ষণ আগে, এখানে অনেকে খাচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে বেসিক্যালি আপনার হচ্ছে বিকালে থেকে আপনার সকাল, এটা টাইমিং আছে আপনার হচ্ছে মানডে টু ফ্রাইডে থাকে সবসময়, উইকেন্ডও থাকে। মূলত সকাল 11টা থেকে হচ্ছে আপনার এটা ওদের এটা শুরু হয় আর কি, এবং হচ্ছে রাত 10টা পর্যন্ত মনে হয় থাকে আর কি, আমি যতদূর শুনছি আর কি। তো এটা আর কি, যদি কেউ হচ্ছে এখানে এসে থাকেন, এটা হচ্ছে ডানডিনং, আমি যেখানে থাকি আর কি, ডানডিনংয়ে এটা অবস্থিত, বা ডানডিনং পার্ক বা হচ্ছে এখান থেকে ডানডিনং পার্ক, রেল স্টেশন সব কিছু কাছে। আর যারা ডানডিনংয়ে যদি কেউ থেকে থাকে তাহলে ডেফিনেটলি হচ্ছে এই রেস্টুরেন্টে আসতে পারেন, ঠিক আছে? এটা খুবই ভালো একটা রেস্টুরেন্ট, এখানে যে মেনুগুলো দেখা যাচ্ছে, আর এখানে অনেক রকমের খাবার পাওয়া যায় এবং হচ্ছে বাঙালির পুরো যে স্বাদ যেটা, সেটা আপনারা এখানে আসতে পাবেন, ঠিক আছে? এখানে খুবই চিপ রেটে পাওয়া যায়, ঠিক আছে? আপনার হচ্ছে এখানে প্যাকেজ আছে, আপনার হচ্ছে আমি বলতে পারি যে $16 ভিতরে বা $18 ভিতরে হচ্ছে আপনার হচ্ছে গরু মুরগি, তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে সবজি সবকিছু পাবেন, ঠিক আছে? ডাল তো ফ্রি, আনলিমিটেড ডাল, ঠিক আছে? ভাইয়ের সাথে কথা বলছি কিছুক্ষণ আগে, ঠিক আছে? তো এটি আর কি, আপনার হচ্ছে যদি কেউ যদি বা রেস্টুরেন্টে খেতে চান, বাঙালি যদি স্বাদ নিতে চান, তাহলে ডেফিনেটলি হচ্ছে বাঙালি রেস্টুরেন্টকে আমি হচ্ছে রেকমেন্ড করবো, এখানে আপনারা আসবেন, ঠিক আছে? তো এসে হচ্ছে এটা হচ্ছে আপনার মানে আমি যেখানে থাকি আর কি, ডানডিনং পার্ক থেকে বা ডানডিনং স্টেশন বা ডানডিনং মার্কেট থেকে খুবই কাছে আর কি। হ্যাঁ, যদি কেউ আসতে চান ডেফিনেটলি এখানে এসে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন আর কি, বাংলা বাইটস, Bengal Bites আর কি। তো এটি আর কি। তো ভাইয়ের সাথে কিছুক্ষণ আগে কথা বললাম।
তো ভাই কিছু বলবেন নাকি? কিছু বলবেন? ভাই খুব বেশ ব্যস্ত, সে নিজেও খুব খাবার পরিবেশন করতেছে। দেখেন সবাই এখানে বাঙালি, ঠিক আছে, মানে পুরো একটা বাংলাদেশি একটা কালচারের ভিতরে আছে। আমি এখন বসবো আর কি, আমি খাবো, আর দেখাই আর কি বাংলাদেশে যারা আছে আর কি সবাইকে দেখালাম আর কি। তো এইটাই আর কি, খুবই ভালো আর কি, মানে খুবই দেখে মানে খুব ভালো লাগে। এখানে আসলে খুব মানে মনে হচ্ছে যে বাংলাদেশি কোনো রেস্টুরেন্টে বা ঢাকার কোনো দামি একটা রেস্টুরেন্টে আসছে, ঠিক আছে। অস্ট্রেলিয়া বসে হচ্ছে বাংলার স্বাদ পাওয়া, বাংলাদেশি খাবারের স্বাদ পাওয়া, এটা মানে খুবই মানে একটা মানে বিশাল একটা ব্যাপার, ঠিক আছে। তাই প্রায়ই আসি আর কি। তো ইন the mean time আজকেও আসছি একটা সুযোগে আর কি। তো এটাই আর কি আজকে ভিডিও, মানে এটা তো খুব বেশি কিছু বলার নাই, বেশি কিছু লম্বা করবো না, ঠিক আছে। ভিডিও বেশি লম্বা করার কিছু নাই, জাস্ট এখানে দোকানের পরিচয়টা দিলাম, প্লাস হচ্ছে এখানে কি কি পাওয়া যায়। এখানে অনেকগুলো মেনু আছে, এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে ডাল আছে, ডাল কারি, চিকেন কারি, প্লাস হচ্ছে আপনার ফিশ কারি, তারপর হচ্ছে সরষা ইলিশ আছে, ঠিক আছে, দেখেন দেখা যাচ্ছে আর কি সরষা ইলিশ, তারপর হচ্ছে রূপচাঁদা ভুনা, এরপর হচ্ছে আলু ভর্তা, তারপরে টমেটো ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা আছে। শুটকি ভর্তা এটা কিন্তু খুবই মুখরোচক একটা খাবার, ঠিক আছে। চট্টগ্রামের শুটকি, লইট্টা শুটকি পাওয়া যায়, ঠিক আছে। তারপরে এখানে দেখেন যে মিক্স ভেজিটেবল, তারপর হচ্ছে আপনার আমাকে দেখা যাচ্ছে, তারপর হচ্ছে ইলিশ ডুয়ো পেঁয়াজ, তারপর হচ্ছে লইট্টা শুটকি ভুনা, চিংড়ি ভুনা, চিংড়ি মালাইকারি, তারপর প্লেন রাইস, এটা তো আছেই, মিক্স ভেজিটেবলস, অনেক রকম খাবার। প্রায় আপনার এখানে প্রায় 40 রকম আপনার হচ্ছে আইটেমস আছে, ঠিক আছে। আপনারা যদি হচ্ছে বাঙালি কোনো স্বাদ পেতে চান, ঠিক আছে, বাঙালি খাবার কীরকম, বাঙালি খাবার যদি অস্ট্রেলিয়া বসে খেতে চান, ডেফিনেটলি হচ্ছে এই রেস্টুরেন্টে আপনারা আসতে পারেন। আমি বলবো যে খুবই মজা পাবেন আর কি। হ্যাঁ, আমি নিজেও খাই, ঠিক আছে, মাঝে মাঝে আসি আর যখন সময় পাই আর কি, এক ঝলক এসে বাঙালির যে ভাব যেটা সেটাও নিয়ে যায়, প্লাস হচ্ছে খাওয়াটাও খেয়ে যায়। তো এটা আর কি দাওয়া থাকলো বেঙ্গল বাইটসে, ঠিক আছে। বেঙ্গল বাইটসে আপনারা আসবেন, বেশি বেশি খাবেন এবং হচ্ছে বাঙালির যে কালচার সেটা এখানে হচ্ছে এখান থেকে স্বাদগুলো পাবেন। তো এটি আর কি, আমি একটু ভিতরে ভিডিওর পজ দেই, পজ দিয়ে হচ্ছে আমার যে জায়গা সেখানে চলে যাবো। আমার খাবার এখানে, এখানে আমি যে দুইটা, একটা সিঙ্গারা কিনছি আর একটা হচ্ছে ডিমের চপ। এটা হচ্ছে আপনার সিঙ্গারা হচ্ছে আপনার $5, মানে এটা হচ্ছে কলিজা সিঙ্গারা আর কি, এটা $6, আর হচ্ছে ডিমের চপ হচ্ছে $5। হ্যাঁ, এখানে প্লেসটাও কিন্তু, ভেনুটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এখান থেকে বসে আমি কিন্তু সব বাইরে সব কিছু দেখতে পারতেছি, এই আর কি, ঠিক আছে। তো ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।